অপেক্ষা করছেন, আজকে আমাদের মাঝে উপস্থিত হবে আমাদের নয়নের মণি, কলজার টুকরা, সবার জনপ্রিয় লিডার, বাংলাদেশের নারী নেত্রীর লিডার, সব নারীদের ক্রাশ, আমাদের কাউয়া কাদের চাচা। এই কাউয়া কাদের চাচা,
আপন প্রাণ বাঁচা,
এই কাউয়া কাদের চাচা,
আপন প্রাণ বাঁচা,
চাচার আগমন।
শুভেচ্ছার স্বাগত।
জ্বালা জ্বালা, অন্তর জ্বালা। মুরব্বীরা ভালো আছেন? চাষিরা ভালো আছেন? বলেছিলাম পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। ফখরুল সাহেব জায়গা দেয় নাই। আপনাদের বলেছিলাম ব্যানারে লিখো নাম
ছিঁড়ে যাবে।
মাসুদ, তুমি কি কোনোদিনও ভালো হবে না? ভালো হয়ে যাও মাসুদ। পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি স্মার্ট বাংলাদেশ।
ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আরে ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আর তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাউয়া কাদের, বেদা হলে এক বাবার। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। সমাজে আবারও মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, শস্য শ্যামলা সুজলা সুফলা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র